চিংড়ি মাছ দিয়ে এরকম মজার একটা রেসিপি হয় আগে যে কেন জানলাম না জানি না আমি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চিংড়ি মাছের এই রেসিপির জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালে দিচ্ছি বাটিতে। তারপর আদা রসুন বাটা দিলাম হাফ চা চামচ করে, আর রসুন বাটাও দিয়েছি। তারপর জিরা বাটা দিলাম, সব অল্প অল্প করে, মানে হাফ চা চামচের একটু কম হবে। তারপর এখানে এক চা চামচের মতো আমি দিলাম লাল মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খাবেন সেটা বুঝে দিতে পারেন। তারপর দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়া। আর এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এই যে কিছুটা চিংড়ি বাছা ছিল, মানে আমার ফ্রিজেই ছিল, তারপর সেটা নামিয়ে এখন এই যে এটার মধ্যে দিয়ে দিলাম। আর এখন দিলাম সাদা তেল। তারপর সমস্ত উপকরণগুলো হাত দিয়ে এরকম করে সুন্দর করে মাখিয়ে নেবেন। আর যত সুন্দর করে মাখাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর একটা জিনিস কি জানেন, হাতে মাখা জিনিস কিন্তু খেতে অনেক মজার হয়। আমি যত রান্না করেছি হাতে মাখা, সেগুলো কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আর আগেরকার মানুষ দেখতাম হাতে মাখা মানে তরকারি বেশি খেত রান্নাটা। তারপর একটা ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে দিলাম। আর আমি কিন্তু তেলটা দিয়ে মানে চুলার জালটা দিয়েছিলাম যাতে পানি থাকে কড়াইতে সেটা যেন শুকিয়ে যায়। তারপর আমি সাথে সাথে কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। দেওয়ার পর এখন এই যে আমি তেল দিয়ে তার উপর পাতাগুলো বিছে দিচ্ছি। আর চুলার জালটা কিন্তু অফ রাখবেন, কারণ হচ্ছে পানিটা মানে যে শাকের যে পানিটা থাকে সেটা কিন্তু ছিটে হাতে মুখে আসতে পারে। আর এজন্য আমি অল্প ঠান্ডা করে মানে ঠান্ডাই করে নিয়েছিলাম, প্রায় একটু গরম ছিল, তার উপরে পাতাটা দিয়েছিলাম। আর এখন দেখেন এই যে পুরটা দিয়ে দিলাম। আর শাক কিন্তু তিনটা শাকের পাতা আমি নিচে বিছিয়ে দিয়েছিলাম যাতে নিচে একটু একটু মোটা হয়। তারপরে যে পাতার মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর এই শাকে কিন্তু কোনো পানি দিতে হবে না, কারণ শাক থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে কিন্তু মাছগুলো সুন্দর সিদ্ধ হবে এবং পেঁয়াজগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এখন এই যে দুইটা শাকের পাতা, এটা হচ্ছে উপর দিয়ে আমি বিছিয়ে দেব। এখন চুলার জালটা অন করে দিলাম। তারপরে যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে মানে সবগুলো উপকরণ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর দেখেন এটা কিন্তু অনেকগুলো পানি ছেড়েছিল, তো পানিটা কিন্তু কিছুটা শুকানোর পর আমি ঢাকনাটা খুলেছিলাম। যখন এই যে এরকম লেগে লেগে আসবে তখনই কিন্তু উল্টে দিতে হবে।
আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাথে যে একটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের রান্নার ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। এখন এই যে এই পাশ উল্টে দিলাম, তারপর আমার কাছে মনে হলো যে তেলটা একটু কম হয়েছে, তার জন্য আমি অল্প পরিমাণে তেল দিয়েছি, কিন্তু তেলটা কিন্তু আবার ছেড়েছে, কারণ আমি মাখানোর সময় কিন্তু তেল দিয়েছিলাম। আমি যখন পুরটা মাখাই তখন কিন্তু আমি সাদা তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। তো এটা কিন্তু আরেকটু পোড়া পোড়া ভাব যখন আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলবো। তো এটা কিন্তু ভাজা প্রায় শেষ, তো চুলা থেকে নামিয়ে ফেলছে। আর এখন আমি গরম ভাতের সাথে বসে পড়লাম খাওয়ার জন্য। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে যে কি মজার, যারা এখনও এভাবে বানিয়ে খান নাই তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এটা কতটা মজার হয়। এটা হচ্ছে ভিতরে পুরটা থাকবে ঝাল ঝাল, মানে কাঁচামরিচ আবার শুকনা মরিচের গুঁড়াও দিয়েছি, তাহলে বুঝতেই পারছেন যে কতটা মজার এই রেসিপিটা। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ দিয়ে গেলাম।